করি। আর যারা যারা এখনো স্বপ্ন দেখে কি জানো, মুহ মে বিড়ি দিল মে কান মে বিড়ি মুহ মে পান, হাসকে লিয়া পাকিস্তান লড়কে লেগে হিন্দুস্তান, তাদের বলে দিই, ওটা করতে এলে পরে কিন্তু হিন্দুস্তান সেই আগের হিন্দুস্তান নেই। সুদে আসলে বাটাম দিয়ে সোজা করার ব্যবস্থা কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা করবে। যে দেশে থাকবেন সে দেশকে ভালোবাসতে শিখুন, রাষ্ট্রবাদী হন। যে রাষ্ট্রে থাকি আমরা বিশ্বাস করি কান্ট্রি ফার্স্ট, দেশ সবার আগে, দেশের সাথে কোনো কিছু তুলনা হয় না। আজকে খগেন মুর্মুকে মারবেন, কালকে সুকান্ত মজুমদারকে মারবেন, কালকে জুয়েলকে মারবেন, ভাববেন বিজেপি থেমে যাবে। এখনকার লাইভ খবর দিচ্ছি, আমাদের বিধায়িকা মালতী রাভা রায় একটি জায়গায় গেছিলেন, তৃণমূলের এই ফুচকে চোর নেংটি ইঁদুররা খবর পেয়ে মালাতা মালতী দিকে, যিনি কোচবিহারের জেলা প্রেসিডেন্ট ছিলেন এখন আগে, তাকে ঘেরাও করার চেষ্টা করেছিল। পুলিশ নেই, পুলিশকে পাওয়া যাচ্ছে না। তারপরে যখন তার দল অর্থাৎ বিজেপির দল যখন লাঠি সোটা নিয়ে নামলো, পুলিশ তখন বাঁচাতে এসেছে, পুলিশ মামা তৃণমূলের হারমাদদেরকে। আমি বলছি তো, এই মালদা জেলার বুকে বলছি, পুলিশ সরে যাক, তৃণমূল কংগ্রেসের একটা নেতাকেও খুঁজে পাওয়া যাবে না এখানে, সব ঘরের ভিতরে ঢুকে বসে থাকবে। পুলিশের আঁচলের তলায় বসে যত বড় দাদাগিরি করছে, সে ছাত্র নেতা হোক আর তৃণমূলের মমি হয়ে যাওয়া বুড়ো নেতা হোক না কেন, সব কটা পুলিশের আঁচলের তলায় লুকিয়ে রেখে রেখে তবে ছাত্র নেতাগিরি আর তৃণমূল কংগ্রেসের নেতাগিরি আর চুরি চামারি করছে। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলে দিচ্ছে, এই যে তৃণমূলের জেলা সভাপতি বক্সি সাহেব, আপনি তো মনে হয় মালতীপুর থেকে যেতেন, মনে রাখবেন ওই মালতীপুরের গ্রামীণ হসপিটালে সুকান্ত মজুমদারের জন্ম হয়েছিল। আপনার যা প্রশ্ন থাকবে কড়াই গন্ডায় উত্তর দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি দেবে, সেই জায়গা আসছে। ছাব্বিশ আমি বলছি, এক একটা বিধানসভা থেকে যদি এসআইআর ঠিকমতো আমরা করাতে পারি, এক একটা বিধানসভা থেকে কম করে পাঁচ হাজার দশ হাজার করে অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, আর তারপর ওই সিট ভারতীয় জনতা পার্টিকে জেতা থেকে কেউ আটকাতে পারবে না, কারো ক্ষমতা নেই। তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর ভোটগুলো, যে ভোটগুলো এসআইআর এ বাদ যাবে, মৃত ভোটার, বাবা মরে গেছে, সে এসে ভোট দিয়ে যাচ্ছে, বিখ্যাত সঙ্গীত শিল্পী কলকাতার, সে মারা গেছেন, তিনি এসে ভোট দিয়ে গেছেন। একজন আমার সাথে কাজ ছিল, ও দাদা।